পাস্তা রান্না করার জন্য আমি এখানে পাস্তা নিয়ে নিয়েছি 20 টাকার। হাফ চামচ নুন দিয়ে দেবো সেদ্ধ করার জন্যে। এবারে পাস্তাটাকে দিয়ে দেব। সেদ্ধ করে নেব পাস্তাটাকে। চলো বন্ধুরা, পাস্তাটা সেদ্ধ হোক, আমি দেখিয়ে দিই আর কি কি লাগবে পাস্তা করতে গেলে। এখানে একটা আলু নিয়ে নিয়েছি জিরে জিরে কাটা, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, চাউমিন মশলা নিয়ে নিয়েছি 2 প্যাকেট, টমেটো সস নিয়ে নিয়েছি 3 প্যাকেট, একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব, একটা ডিম নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। কেটে রাখা আলুটা দিয়ে দেব। সামান্য নুন দিয়ে দেব, সামান্য হলুদ দিয়ে দেব। দেখো বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আলুটা তুলে নেব। সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে ডিমটাকে গুলে নিয়েছি। ডিমটাকে দিয়ে দেবো ওই তেলে, দিয়ে ভাজা ভাজা করে নেব। ডিম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ডিমটাকেও তুলে নেব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে দিলাম।
সামান্য একটু নুন দিয়ে দেবো। চাউমিনের মশলাগুলো দিয়ে দেবো। এবারে একটু নেড়ে নেব। ভেজে রাখা ডিম, আলু সব দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব দিয়ে। এবারে টমেটো সসগুলো একে একে দিয়ে দেব। এবারে নেড়ে নেব সস দিয়ে। হয়ে গেছে আমার পাস্তা রান্না। এবারে সবাইকে সার্ভ করব। এই দেখো।